পথনাটিকাকে হাতিয়ার করে শিবরাত্রি মেলায় ডেঙ্গু সহ বিভিন্ন সচেতনতামূলক প্রচার চালাচ্ছে মাথাভাঙ্গা পুরসভা শহরে শিব মেলায় প্রতিদিন সন্ধ্যায় পুরসভা স্টলে নাটক ও গেম শোতে অংশগ্রহণ করতে ভিড় জমাচ্ছে মেলায় আসা দর্শনার্থীরা প্রতিদিন শহরে বারোটি ওয়ার্ডে আর্জন করে মহিলা নির্মল বাংলা বিষয়ক প্রশ্নোত্তর প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন নির্মল বন্ধুরা নিয়মিত আবর্জনা সংগ্রহ করে এর পরেও কিছু বাসিন্দা রাস্তার পাশে নোংরা ফেলেন। দূদছাহা জানা nei প্রচেষ্টার মূল লক্ষ্য নাগরিকদের সচেতন করে শহরকে পরিচ্ছন্ন রাখা। মাথা মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক জানিয়েছেন সারা বছর ধরে সাধারণ মানুষকে সচেতন করতে অভিযান চালানো হচ্ছে। এবার শিব মেলাকে হাতিয়ার করা হয়েছে জনসচেতনতার প্রচারে। পৌরসভা সূত্রে জানা গেছে শহরের প্রতিটি বাড়িতে দূত করে আবর্জনা রাখার জন্য বালতি দেওয়া রয়েছে। একটি কঠিন বজ্র অপরটি পচনশীল বজ্র রাখার পরামর্শ দেওয়া হয়েছে তা সত্ত্বেও দেখা যাচ্ছে অনেকেই সেই নিয়ম মানছেন না বাড়ির সামনে রাস্তার ধারে বা নিকাশী নালায় তা ফেলছেন এতে শহরের দৃশ্য দূষণ ও দুর্গন্ধ ছড়াচ্ছে সাধারণত মানুষকে এই নিয়ে সচেতন করতে নাটক ও গেম শো এর মাধ্যমে মেলায় প্রচার চালানো হচ্ছে আরে তুই এইখানে আরে তোরে আমি খুঁজতে তোরে আমি পুরো এলাকা খুঁজতে

চারিদিকে লোক রে ভাই অন্ধকার আমার দিকে এক টাকা কেন আমার দিকে চলে চলিয়েছে না না করে আমার দিকে দুইখানি না এইটা পুরো পরিষ্কার দেখি ধন্যবাদ এখানে আসার জন্য এবং যারা যারা এখানে উপস্থিত রয়েছে পৌর পৌর পিতা থেকে শুরু করে আমরা ঠিক জানি আমরা কলকাতা থেকে এসেছি আরো অনেক ব্যক্তিরা এখানে উপস্থিত সকলকে জানাই আমাদের নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমরা একটা ছোট্ট নাটক হাসি ছোট্ট নাটক পনেরো থেকে কুড়ি মিনিটে নাটকের নাম আর ও পুষবো আমরা হ্যাঁ আমরাই তো আরেকজন বুঝবো তাই না আমরা যদি একজন না বুঝি আমরা যদি আরেকটু সচেতন না হই তাহলে এই গার্থনা